ষাড় গরু পালন কিনে লাভ করা খুব মুশকিল, ঠিক আছে?
করাটা ভালো হবে না। জি,
এখন গাভী গরু পালন করতে হবে, তাহলে মোটামুটি হ্যাঁ, ন্যাচারাল খাদ্য খাওয়াতে হবে।
তাহলে মোটামুটি টিকতে পারবে ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা সেই সুবিশাল বড় একটা হাটে এই ইতিমধ্যে অবস্থান করছি। আমরা যে স্থানে মানে হাটের যে এক অংশ অবস্থান করছি, এটি হচ্ছে আপনার যে গাভী গরুর এক অংশ। আর এই হাটটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, সেই 7 মাইল হাট। আপনারা জানেন এর আগে এই হাট নিয়ে অনেক ভিডিও করেছি এবং দেখিয়েছি এই হাটে অনেক কম মূল্যে সুন্দর সুন্দর পছন্দ মতো গরু পাওয়া যায়। তো দেখাবো আজকে কেমন দামে গরু বিক্রি হচ্ছে, আজকের বাজার দর কেমন, এই জিনিসগুলো দেখাবো। তবে অনেকে বলছেন যে ফ্রিজিয়ান গরু এবং দুধের যে গরুগুলো আছে সেই গরুগুলো দেখানোর জন্য আজকে চেষ্টা করব আমরা এই গরুগুলো দেখানোর জন্য যে মানে কেমন দামে আসলে এই হাটে বিক্রি করা হয়। কাকা কেমন আছেন আপনি?
ভালো।
দুধ কেমন হয় এটার?
দুধ আমি এখন 6 কেজি দুধ রাখি দেবো।
6 কেজি দুয়ে।
হ্যাঁ, এখন।
এখন দুই বেলায় কতটুকু দুধ হয়?
হ্যাঁ,
দুটো বেলায় কতটুকু হতে পারে?
6 কেজি, ধরো ও বেলায় 2 কেজি 2.5 কেজি হবে।
মানে টোটালে 8 কেজি বলা যায় ইনশাল্লাহ এই গরু পাওয়া যাবে।
হ্যাঁ,
দাঁতে কয়টা আছে এটা?
4 দাঁত।
সাইডে দাঁত। বাছুর কয়ের?
বাছুর কেজি বেশি দিছি।
বাছুর আলাদা বিক্রি করে দিচ্ছেন। কত চাচ্ছেন এটা এখন বলেন?
120।
তারপর দামাদামি করে নিতে হবে, দামাদামি করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ, এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার একটা গরু আছে। আমি একটু কথা বলবো আমার এই কাকার সঙ্গে। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন। তো পালান তো দেখছি মাশাল্লাহ অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, দাঁত ভরা বয়স ভর্তি।
দাঁতে কয়টা আছে শুনি একটু। দাঁতে কয়টা গরুর? ভর্তি বয়স। আচ্ছা, মানে এটা তো ফ্রিজিয়ান বলা হয়, এটা কোরাস না আপনার কত কোরাসের ভিতরে মনে হয়।
ফ্রিজিয়ান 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 গরু।
কেমন দাম চাচ্ছেন এখন পর্যন্ত?
আমরা চাইছি 1,05,000।
1,05,000।
হ্যাঁ, না বাছুর নেই, কাড়াই গায়ে।
বাছুর টাছুর তো নেই, খাড়ি গায়ে আছে শুধুমাত্র। 1,05,000। মানে পালান তো মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু চাচ্ছেন কত? মানে দুধ কেমন হতে পারে এটা আনুমানিক?
দুধ এখন 5-6 কেজি হবে।
এখন বাছুর ছাড়াও 5-6 কেজি দুধ দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ 5-6 কেজি দুধ হবে। আর সমান বয়স আর কি। তো 1,05,000 চাচ্ছেন, একটু আনুমানিক বলা যায় যে কত হলে ছেড়ে দিতে পারতেন আপনি?
আমরা 95 হলে ছেড়ে দেবো।
একদম ফিক্সড?
হ্যাঁ,
ফিক্সড হলে কত দাম উঠছে আপনার হাইয়েস্ট?
আমার দাম ওই 90-92 দাম আছে।
90। মোটামুটি মাশাল্লাহ একদম অল্প বয়সের একটা ফ্রিজিয়ান গরু, অনেক সুন্দর। আর ভাইকে মনে হয় এর আগেও একটা ভিডিও করেছিলাম, ভাই মনে হয় সম্ভবত ফ্রিজিয়ান গরু কিন্তু বেচা বিক্রি করে থাকে।
আজকে গরু আনেছি ভাই, এই একটা গরু নিয়ে এসেছি তাই বেচতে পারছি না।
এই একটাই যে ইতিমধ্যে বললেন মানে দুইখান মাত্র দাঁত, একেবারে অল্প বয়স একেবারে।
হ্যাঁ হ্যাঁ, দুইখান দাঁত, অল্প বয়স, দুইখান দাঁত।
জি জি, এটা তো পার্সেন্টেজ কত হতে পারে ভাই ফ্রিজিয়ানের?
জি ভাই,
কোনো পার্সেন্টেজ কত হবে ফ্রিজিয়ানের ভিতরে? 100% না 90 80% মনে।
না 80%।
আচ্ছা, এটা চাচ্ছেন কত? এটা
এটার দাম চাচ্ছে 82,000 ভাই।
82,000 চাওয়া দাম।
জি,
আনুমানিক কেমন হলে ছেড়ে দিতেন ভাই এটা?
ওই 75 হলে।
75 হলে।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক মাশাআল্লাহ গোটা অনেক উঁচু লম্বা, একবার দেখতে পাচ্ছেন আমার প্রায় কাঁধ বরাবর থেকে বেশি বড় সড়ো আর কি। কেমন আছেন আপনি? এটা কি ব্যবসার গরু না বাসার গরু?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। ব্যবসার ঘর
ব্যবসা করেন। ফ্রিজিয়ানের গরু ব্যবসা করেন না সব রকমই?
ওই ফ্রিজিয়ান গরুর ব্যবসাই করে
তাহলে তো ফ্রিজিয়ান গরু আপনার কাছে চাইলে অনেকে যদি চাই পাবে ইনশাল্লাহ, সবসময় থাকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কয়টা আনছেন আজকে?
আজকের আনছে 4টি,
চারটা আনছেন মাশাল্লাহ। কয়টা বিক্রি হয়েছে এখন?
দুটো বেশ বিক্রি হয়েছে,
দুটো বিক্রি হয়ে গেছে এই মধ্যে। আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
4 কান
চারখান দাঁত। আর পার্সেন্টেজ কেমন হবে ভাই, এটার কেমন হতে পারে পার্সেন্টেজ?
ওই 70%।
70%। কেমন দুধ আশা করা যেতে পারে যদি একদম সঠিকটা তথ্যটা দিতেন?
যখন বাচ্চা হয় তখন হয়তো 8টা 10টা হয়।
8-10টা হয়। প্রিয় দর্শক, মোটামুটি 8 থেকে 10 লিটার দুধের একটা গরু এবং মোটামুটি চারটা দাঁত, কিন্তু গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক উঁচু লম্বা আছে।
ভাই 4 কান দাঁত ভাই।
হ্যাঁ, এই জন্য দেখা যাচ্ছে অনেক সময় মাংস লাগেও যদি বিক্রি করে অনেক সময় ভালো কিন্তু রেজাল্ট কিন্তু পাওয়া যাবে আর কি। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন। বাসায় কি গরু আছে নাকি?
গরু ছিল, এখন এই বেশি দিচ্ছি, আবার কিনতে হবে গরু আছে চাইছি।
মানে ফ্রিজিয়ানের কি আপনি ফ্রিজিয়ানই কেনেন?
হ্যাঁ, ফিরে যান গরু।
অনেকে যে বলে ফ্রিজিয়ান পুষে লস হয়, তো আপনার মতে একটু যদি বলতেন আমার দর্শকদের লাভ হয় ইনশাল্লাহ।
না না, আমার তো লাভ হয়।
কতদিন রাখেন একটা গরু আপনি?
আমি ওই 6 মাস রাখি, 1 বছর রাখি, 1 বছর বেশি রাখি।
মানে আপনার
এই গরুটা নিয়ে গেলে গাভিন করতে হয় তো 3 মাস সময় লাগলে, আবার গাভিন করে বেশি দেবো 9 মাস সময়, তাহলে 1 বছর লাগা হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ এটা ইনশাল্লাহ খুব ভালো একটা বেনিফিট।
তা হয় মোটামুটি ভালো।
আচ্ছা, গরু যদি আপনি একটু আরেকটু আমাদের দর্শকদের দিতেন যে গরু যখন ফ্রিজিয়ান গরু কিনছেন আপনি, এই গরুটা তো দেখলেন উসলামা মাশাআল্লাহ ভালো, কি কি দেখে আসলে গরুটা কিনলে ভালো আসলে বেনিফিট পাবে,
শিং মাথা ট্যাঙ্কের সাইডটা দেখতে হবে একটু, গরু ঢালাইটা দেখতে হবে একটু, দেখে শুনে।
এগুলো দেখে শুনে একটা বিষয় আছে আর কি। জি জি। তো বাসায় মোটামুটি তাহলে এখন আপাতত গরু নেই, তো এটা তো দেখছেন কেমন পছন্দ হলো, কেমন বা দাম দর কি?
এখন আপাতত গরু নেই। এখন দাম দরের পর পছন্দ, গরু তো আগে দেখতে হবে পছন্দ, গরু পছন্দ, কিন্তু দাম দরের পরে গিয়ে নির্ভর করবে নোয়ার পর।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ তথ্য ইনশাল্লাহ দিল। তো ভাই আপনি লাস্ট এটা কেমন দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি 105,
105 তো চাচ্ছেন, কত টাকা ছাড়বেন? একটু আনুমানিক ধারণা দিতেন, এত টাকা হলে আপনি দিতে পারতেন, ভাই দিচ্ছে দেওয়া যাবে না।
95 টব্বই হলে, 95 টব্বই হলে বিক্রি হবে।
জি জি, এছাড়া আর হবে না, আর একটু কমবে না? ভাইও দেখছে গোটা, যদি ভাই কত বলছেন এটা?
70 বলছি।
70 হবে না মনে হয়,
লাখ ভেঙে আসতে চাচ্ছি 90 95 টব্বই হলে বিক্রি হবে।
90-95 বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। কেমন চাচ্ছেন কত এটা?
82 চাচ্ছে।
82 চাওয়া দাম। কত দাম উঠছে আপনার এটা?
74 পর্যন্ত উঠেছে।
74 মতো দাম উঠছে আপনার। দেনা গেল না তো, তাহলে টার্গেট কেমন ছিল, কত হলে ছাড়তে পারতেন এটা?
7 হলে ছাড়তে পারতাম।
70 হলে দিতে পারতেন, 77,000 হলে দিতে পারতেন, 74 অলরেডি দাম উঠে গেছে।
7,000, 77।
ভাই কি অবস্থা, থাবা টাবা মারতে বলছে দেখছি।
ভাই কি অবস্থা? ন্যায্য দাম 60-62 হাজার, কাকারা দিচ্ছে 52,000।
হ্যাঁ 52,000,
মানে আমার কিনা 62,000, কাকা দিচ্ছে আমার 52,000।
হ্যাঁ, জি জি জি, দিচ্ছি 52,000। 52।
তাহলে ক টাকা ঘাটতি যাচ্ছে? 10,000 টাকার একটা।
ওই জন্যই থাবা মারতে বলছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া মারতে আছে।
হ্যাঁ, আমি বললাম না 60,000 টাকা দেন তাহলে খাওয়া দেবানি।
থাবা মারা যাবে না।
আর কাকা বলে 52,000 দেবানে খাওয়া দেওয়া। বললাম না কাকা, দুগুণ দাঁতের করো।
আচ্ছা দাঁতে কয়টা আছে ভাইটা?
কিন্তু বয়স অল্প আছে।
হ্যাঁ, বয়স অল্প, প্রথম বিউন একটা দিয়েছে আবার।
বয়স অল্প।
ভাই কি ব্যবসা করেন না বাড়ির জন্য? ভাই বাসার জন্য।
আমি বাড়ির জন্য কিনবো ভাই, বাসার জন্য।
বাসায় কয়টা আছে?
বাসায় 4টে 5টা আছে ভাই।
মাশাআল্লাহ, 4টে গরু আছে বাসায়।
হ্যাঁ আছে আছে।
জি জি। এটা তো মানে কোরাসের ভিতরে একটা মোটামুটি বয়স অল্প আছে।
হ্যাঁ কুরাসের ভিতরে, কুরাসের। হ্যাঁ বয়স অল্প আছে, কুরাসের ভিতরে।
গরু কি কেনা বেচা করেন না মোটামুটি এটা
না ওই রাখি ব্যবসা করে রেখে মাস কানি মাস বিক্রি করে দিই, বিক্রি করে দিই,
গাভিন টাবিন হলে দেখা যাচ্ছে আবার বিক্রি করে দেন? জি জি।
আমার কিনা 62 দেবে আছে না 52,000, মানে
বুঝলেন? এই দেন
একটা দাম বলেন, বাইরে একটা দাম বলেন,
10,000 টাকা ঘাটতি।
দেন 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 দেন,
বলেন একটা দাম বলেন।
না ভাই,
আরে দেন।
কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না।
হ্যাঁ
আমি কেন, এই হাটে কেউ দিতে পারবে না এগুলোটা 52,000-এ। এই অরিজিনাল 62,000-এ কিনে আন, আমার কেটে নেবেন
আচ্ছা আরেকটু বাড়ান, আরেকটু বাড়ান,
বলছি শোন, 2000 টাকা নিয়ে
হবে?
মার মার।
না?
কি থাবা বেরলো নাকি? এখন থাবা মারিনি বলো।
না না,
ভাই লাস্ট কত বললো ভাই?
লাস্ট আমি বলছিলাম যে 60,000 দিকে যাবো, দেবে 52,000।
ও ছাড় দেবে না।
না।
এটা কি আপনার কোরাসের ভিতরে মনে হয়?
কুরাস গরু
কোরাস গরু। দাঁতে কয়টা আছে এখন?
চার কান,
4টে দাঁত হয়ে গেছে। বাছুর তো নেই মনে হয়,
বাছুর একটা হইল বড় হয়ে গেছে, বেশি দিচ্ছে।
বিক্রি হয়ে গেছে আলাদা। বাসার গরু নাকি না ব্যবসা?
বাসার গরু
বাসার গরু। কত টাকা দাম বলছে এটা?
50 দাম বলছে, খদ্দের আমি 52 62 চাইছি,
50 দাম বলছে। কত টার্গেট ছিল কেমন আপনার?
টার্গেট 55 56 হলেই দিয়ে দিতাম।
55 দিতে পারতেন। একটা আনছেন আজকে?
হ্যাঁ একটা।
একটা জাতে কি জাতের গরু? দেশির ভিতরে নাকি?
এটা দেশি গরু,
দেশি গরু। দাঁতে কয়টা আছে?
এ দাঁত আছে 4 কান।
4টে দাঁত আছে। কত টাকা চাচ্ছেন এটা?
জি, এটা দাম চাচ্ছে 56.5।
56,500 চাওয়া দাম।
জি, দাম দাম হচ্ছে ও 50 ভেঙে দাম বলে।
দাম কি দামাদামি হয়েছে এটার? কত টাকা পর্যন্ত উঠছে? 50 ভেঙে দেওয়া গেল না মনে হয়।
না না, টার্গেট ছিল 52।
কেমন টার্গেট ছিল যে কত দিতে পারতেন? মানে 52 হলে দিতে পারতেন, সেটা হয় না।
জি, হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, একটা অ্যান্সার তো আজকে।
হ্যাঁ, একটাই আনছিলাম।
একটা বাজারের অবস্থা কি মনে করছেন আজকে?
বাজারের অবস্থা ভালো না,
মানে ক্রেতার সংখ্যা, গরু তো প্রচুর দেখতে পাচ্ছি আমরা, ক্রেতার সংখ্যা কম আছে।
গরু আছে কিন্তু ক্রেতা নাই।
কেমন আছেন আপনি?
ভালো ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ইনশাল্লাহ।
ভাই ইনশাআল্লাহ 5টা করে আনছিলাম,
কয়টা গরু আনছেন আজকে? 5টা। মাশাআল্লাহ, 5টা সব শেষ করে দিয়েছেন?
যা দুটো আছে।
দুইটা এখন আছে। তো এটা কি জাতে কি আসলে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ানের ভিতরে আবার জিনিসটা ছোট,
এটা মানে ফ্রিজিয়ান আবার মনে করো দেশি কোয়ালিটি, এটা পুরা
মানে কোরাসের ভিতরে, দেশি কোরাসের ভিতরে একটা গরু। দাঁতে কয়টা আছে এই মুহূর্তে?
চারখান দাঁত।
চারখান দাঁত হয়ে গেছে, চারখান দাঁত। চাচ্ছেন কেমন এটা?
চাষি ভাই 52,000 45 দাম হইলো, কিন্তু এখন আর দাম হচ্ছে না।
মানে 45 হয়েছিল, এখন 45 হচ্ছে না, তাহলে তো অবস্থা মেলা খারাপ মনে হয়।
না, খারাপ আছে বাজারে, খারাপ।
টার্গেট কেমন ছিল, কত ছাড়তে পারতেন এটা?
এ 46 টাকা হয়ে ছাড়তাম আমরা।
মানে 1000 টাকা ওদের বেঁধেছিল আর কি।
জি, আর আছে
সেখান থেকে একেবারে এখন তো পুরোটা মনে হয় ধরার ভিতর আছে নাকি?
জি জি, এটা
এখন হাট তো মোটামুটি 4টে মতো থাকবে।
তা তো আল্লাহ 4টে 5টা মতো।
যে আরেকটা কোথায় আছে ভাই? আরেকটা যদি দেখ, ও বাছুর গরু আছে।
আর একটা ওই বাছুর, আটা বাছুর করুন।
জি প্রিয় দর্শক, এই গরুটা আসলে 46,000 টাকা কিন্তু হলে কিন্তু, এবং দুই দাঁতের একটা গরু তো মনে হয়, না চার দাঁত, চার দাঁতের গরু আপনার 46,000 টাকা হলে দিতে পারতো, সেখানে তারপরেও সেটা দাম দর হচ্ছে না, অর্থাৎ বাজার অবস্থা মেলা খারাপই আছে।
জি, 4টা। জি, বাজার সকাল ভালো ছিল, একটু নরম বাজারটা।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
মাশাআল্লাহ, চমৎকার একটা বাছুর দেখতে পাচ্ছি আপনার। এই যে জাতে কি জাত এখন?
এ ওই সাইয়াল জাত, সাইয়াল।
শাহীওয়াল জাত।
মোটামুটি গলা কম্বল তো ভালো আছে, বডি ফিগার অনেক মাশাআল্লাহ চমৎকার একটা।
হ্যাঁ, সব সব ভালো আছে ভাই, আছে ভালো। হ্যাঁ, এই সাইড দিয়ে আনিলাম ভাই, একটা আছে না, আড়ি ছিল আর বকনা ছিল, এই একটা বকনা
কয়টা আনছেন আজকে টোটালে? চারটাই কি এই জাতেরই? কেমন দাম চাচ্ছেন এটা বর্তমান?
65,000,
65 চাচ্ছেন। দাম কত উঠছে এটা? দামাদামি করেছে?
ওই 55 56 এরকম বলছি।
দেওয়া যায়নি।
না দেওয়া যাবে না, 60,000 হলে দেওয়া যাবে।
কেমন হলে দিতে পারতেন? 60,000 টাকা হলে দিতে পারতেন। দর্শক এগোড়া 60,000 টাকা হলে পেতেন। চমৎকার একটা বাছুর, আপনার পায়ের গঠন থেকে শুরু করে মাথা গলা কম্বল থেকে শুরু করে সবকিছু মাশাআল্লাহ অনেক ভালো কিন্তু আসলে গরুটা আগা গোড়া মোটামুটি সমান আছে আর কি।
খুব ভালো।
তো তাহলে একটা আর আছে আর একটা আছে মোটামুটি হাটে আছে।
হ্যাঁ, আর তিনটে বিক্রি গেছে।
বাসা কোন জায়গায় আপনার?
এই তো 60টা।
এই জায়গায় বাসা আছে। ব্যবসা কি বাছুর গরুর ব্যবসা বেশি করেন নাকি মানে যখন যেটা পান?
না, সব গরু কিনি যখন যেটা পাই।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
কয়টা আনছিলেন আজকে টোটালে?
দুইটা।
দুইটা আনছিলেন। বিক্রি কি হয়েছে একটা?
না।
এখনো হয় নাই?
না।
অনেকে তো বিক্রি করে বাড়ি চলে গেল এখনো।
হ্যাঁ, এখনো হয় না।
তো এটা তো ফ্রিজিয়ান মনে হয়, কোরাসের ভিতরে সম্ভবত।
হ্যাঁ।
জি, কেমন দাম চাচ্ছেন এটা?
এরা ওই 51, 60।
60 চাচ্ছেন। 60 বছর না বকনা বছর এটা?
বকনা।
বকনা বছর। 60 চাচ্ছেন। দাম কত উঠছে ভাই এটা হাইস্ট?
এখনো ওঠেনি দাম কেউ না।
এখনো দাম উঠে নাই। আসছেন কখন? এইমাত্র নাকি?
হুম।
এইমাত্র আসছেন। আপনার ইচ্ছা কেমন যে আসলে কত টাকা হলে এটা ছাড়তে পারতেন? 60 তো আপনার চাওয়া দাম, এটা ইচ্ছা থাকে না যে কেমন হলে দিতে পারবেন এটা?
ওই দামে এই এখন বলি গেছে আর একজন আমার চাচার গরু এটা। আমি হ্যাঁ, চাচা হ্যাঁ, চাচাই।
চাচা ও তাহলে সে ভালো বলতে পারবে আর কি। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। এই একটা গরু দেখালাম মোটামুটি বাছুর। আর এখানে একটা বাছুর দেখুন আমার, এটাও মোটামুটি মাশাআল্লাহ ছোট বাছুর, অনেক ভালো একটা লম্বা চড়া মোটামুটি অনেক সুন্দর একটা বাছুর, ফ্রিজিয়ানের ভিতরে কোরাস আর কি।
ফ্রিজিয়ান কুরাস।
পার্সেন্টেজ মোটামুটি ভালো দেখতে পাচ্ছি এটা, সুন্দর একটা বাছুর।
হ্যাঁ, অনেক সুন্দর বাছুর, দুধ বেশি হবে।
এটা কি ষাঁড় না আপনার বকনা বাছুর?
বকনা বাছুর।
মাশাআল্লাহ প্রিয় দর্শক, এই বাছুরটা কিন্তু লম্বা চড়া অনেক ভালো, আপনার ষাঁড় বাছুর। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 65 দাম চাচ্ছি,
65 চাচ্ছেন দাম। দাম কত উঠছে এটা হাইস্ট?
হাইয়েস্ট 49,000 পর্যন্ত হয়েছে,
49,000 উঠছে আর কি, দেওয়া যায়নি মনে হয়।
উঠছে। না না, ওই 55 54।
কেমন টাকা হলে দিতেন এটা? 55-54 হলেও দিতে পারতেন। একটা আনছিলেন আজকে,
না, আরও দুটো আনছিলাম, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এই একটাই আছে ইনশাআল্লাহ। এটা লাস্ট 55
55 54 হলে বিক্রি হবে।
54 হলে দিতে পারবেন এটা। প্রিয় দর্শক মাশাআল্লাহ অনেক চমৎকার একটা বাছুর দেখতে পাচ্ছেন, যেটা আসলে 54,000 টাকা হলেও আসলে বাছুরটা কিন্তু দিতে পারবে। আমার পাশে কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের চমৎকার একটা বাছুর দেখতে পাচ্ছেন, এটাও মোটামুটি ভালো একটা বাছুর। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
এটা তো ফ্রিজিয়ানের কোরাসের ভিতরে মনে একটা বাছুর, কোরাস না এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বাছুর ওটা ক্রস না,
কেমন দাম চাচ্ছেন এটা?
ওটা 72,000 দাম চাচ্ছে,
চাওয়া দাম 72,000 টাকা। কত টাকা দাম উঠছে? মানে 60 পর্যন্ত হয়েছে।
60 পর্যন্ত হয়, 60 পর্যন্ত।
একটা আনছিলেন না কয়টা আনছিলেন? একটাই আনছিলেন।
তার তো মোটামুটি বাজার অবস্থা মনে হয় ভালো না মনে হয়, দামও তো অনেক কম বলছে মনে হয়, দেওয়া তো যাবে না ইনশাল্লাহ।
ভালো না।
কেমন দাম হলে ছাড়তে পারতেন এটা?
63 62 হলে ছেড়ে দিতাম।
কি অবস্থা, কেমন আছেন আপনি?
আমি একজন ক্রেতা ভাই, আমি গরু কিনতে আসছি, এই তিন হাট ঘুরছি, কিন্তু যে পরিমাণ গরু উঠছে মানে বেচা কেনা কম, কিন্তু দাম ছাড়ছে না।
জি জি। হুম।
ঠিক আছে।
আচ্ছা, অনেকেই বলছে মানে আমাদের যারা ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু একরকম কথা বলে যে আমরা লস হয়ে যাচ্ছে, লসে লসে গরু বিক্রি করতে হচ্ছে।
হুম।
আবার যারা ক্রেতা তারা কিন্তু আপনি যে কথাটা বললেন যে আসলে তারা দাম ছাড়ছে না, তাহলে কোনটা আসলে সঠিক আপনার?
আসলে আমাদের বাড়ি তো গরু আছে, যে মূল্যে বিক্রি করবো সেই মূল্যেই তো কিনতে হবে।
জি জি
আমরা কম দামে গরু বেচে তা বেশি দামে গরু কিনলে তো আমরা বাজারের সাথে তাল মেলাতে পারবো না। আমরা যে খরচটা হবে সে খরচ তো উঠবে না।
জি জি
তাই সেই সামঞ্জস্যতা এ করে আমাদের সেইভাবে গরু কিনতে হবে, ঠিক আছে, সঠিক মূল্য।
জি জি।
তা না হলে আমরা লস খাবো। আমরা যারা খামারি আছি, এই খামারিরা আমরা লস খাবো।
হ্যাঁ হ্যাঁ।
তাই বাজারের সাথে তাল মিলেই আমাদেরকে গরু কিনতে হবে।
আচ্ছা ভাই, একটু নামটা বলতেন আর কোথা থেকে আসছেন আপনি?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, নির্বাসখোলা ইউনিয়ন, কানাইরালী গ্রাম।
জি জি। গরু পালন করেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি গরু পালন করি, আমি গাভী প্লাস এড়ে গরু পালন করি।
কতগুলো গরু আছে আপনার খামারে বর্তমানে?
আমার গাভীতে প্রায় 10টা গাভী আছে, আর আপনার এড়ে আছে মনে করেন যে 4টা,
মাশাল্লাহ। হ্যাঁ জি। আচ্ছা, এই যে একটি কথা বললেন আপনি ইতিমধ্যে, অনেকেই বলছে গরু পালন করে অনেকে লস খাচ্ছেন, অনেক খামারি আর আসলে বলে থাকেন।
এই মোটামুটি ছোটোখাটো। হ্যাঁ,
আবার আপনি কিন্তু মোটামুটি এখন আছেন ইনশাল্লাহ ভালো। তো কি টেকনিকগুলো ফলো করেন বা আমাদের দর্শক কিছু বলতেন যদি আসলে কোন কাজগুলো করলে ইনশাল্লাহ তারা কিন্তু লাভ আনতে পারবে?
আসলে এখন বর্তমান সিচুয়েশনে যেটা আছে সেটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে এখন খাদ্য খাবারের যে মূল্য তার সাথে মিল করে এড়ে গরু পুষলে আমরা লাভবান হব না।
জি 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 জি
যদি গাভী গরু পোষেন তাহলে বাড়ির থেকে ওর খাবার বের হবে, আর সামথিং কিছু খাবার কিনলেন, তার সাথে তাল মেলায়ে যদি গাভী গরু পোষা হয় তাহলে দুধ এবং বাছুর পেলে মানে খামারিরা মোটামুটি টিকতে পারবে।
জি জি।
ঠিক আছে।
তবে খাবারের দাম হিসেবে এখন যে বর্তমান অবস্থা, তাদের ষাঁড় গরু পালন করা মানে আপনার মতো করাটা ভালো হবে না।
হ্যাঁ, ষাঁড় গরু পালন কিনে লাভ করা খুব মুশকিল।
জি জি।
ঠিক আছে, এখন গাভী গরু পালন করতে হবে, তাহলে মোটামুটি হ্যাঁ ন্যাচারাল খাদ্য খাওয়াতে হবে, বাজারে খাদ্য বেশি খাওয়ানো যাবে না।
তাহলে মোটামুটি টিকতে পারবে ইনশাল্লাহ। জি জি
তারপরে বাজার উঠলে তখন দেখা যাচ্ছে সামঞ্জস্যতা এসে যাবে, তখন একটা লাভের একটা আশা করা যাবে।
জি জি। অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, আমার ভাই চমৎকার ভাবে বেশ কিছু তথ্য ইনশাল্লাহ আপনাদের কাছে দিল। তো আশা করি আপনারা এই তথ্যটা কাজে লাগাবেন ইনশাল্লাহ, আপনারা কিন্তু মোটামুটি লাভবান হবেন। তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, মোটামুটি চেষ্টা করলাম এই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় পশুর হাট আপনার 7 মাইল হাটের বেশ কিছু গরু দেখালাম, বাছুর দেখালাম, আপনার ফ্রিজিয়ান গরু দেখালাম। তো এবং দাম কেমন চাচ্ছে, বর্তমান বাজারের অবস্থা কি, ক্রেতার সংখ্যা কেমন আছে, এ টু জেড বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো আপনাদেরকে অবশ্য অবশ্যই দাওয়াত করছি, যেহেতু এটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, আপনারা আপনার পছন্দ মতো মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু পাবেন। আমরা আসলে কাদার জন্য আসলে ভিতরে আজকে আপনাদের যাইনি, আপনাদের ভিতরে দেখাতে পারিনি। আমরা কিন্তু রাস্তার সাইডে কিন্তু কাজ করছি, আমরা এই রাস্তার এক সাইডে গরু দেখাচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই যে 7 মাইল হাটটা কত বড় একটা হাট। আপনারা যারা গরু পালন করেন খামারে, অথবা আপনারা যারা শখের বসে গরু কিনবেন, অবশ্য অবশ্য আপনার দাওয়াত থাকবে, আপনার এই 7 মাইল হাটে একবার হলেও এসে ঘুরে যাবেন। কারণ এখান থেকে দূর দূরান্ত থেকে অনেক পার্টি আসে, তারা কিন্তু এখান থেকে গরু কিনে, তারা কিন্তু ব্যবসা করে। মানে এখানে অনেক কম দামে আপনি ভালো মানের গরু ইনশাআল্লাহ পাবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।